আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel Glowing at Forties. আজকে যে টপিকে কথা বলবো সেই টপিকটা আমাদের মেয়েদের খুবই প্রিয়, সেটা হচ্ছে রূপচর্চার টপিক। যে রূপচর্চা সম্পর্কে আমরা সবাই কম বেশি খুবই উৎসুক এবং আগ্রহী জানার জন্য যে আসলে কোন রেমেডিটা ব্যবহার করলে, কোন টোটকাটা ব্যবহার করলে আমাদের স্কিনটা একটু সুন্দর হবে, আমাদের বলিরেখাটা একটু দেরিতে পড়বে, আমরা একটু সুন্দর দেখাবো, আমাদের স্কিনটা চকচক করবে, ইত্যাদি ইত্যাদি। এবং অনেকেই ভাবেন যে এই যে এই প্রসিজারটা, এই যে এই চর্চাটা, এটা করতে অনেক টাকা পয়সার দরকার হয়, অনেক বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট দরকার হয়, দামি দামি প্রোডাক্ট ব্যবহার করতে হয়, তবেই চেহারা ছবি সুন্দর হয়, স্কিন সুন্দর হয়। একদম ভুল কথা, ঠিক আছে? তাহলে আমাদের দাদি নানিদের স্কিন এত সুন্দর থাকতো না, তারা কিন্তু হোম রেমেডি ব্যবহার করতেন, তারা কিন্তু রান্নাঘরের পড়ে থাকা যে জিনিসগুলো সেগুলো থেকেই তাদের সৌন্দর্যের উপাদান, উপটান যেটাই বলি, তাদের সৌন্দর্যের উপকরণগুলো বেছে নিতেন। আমি যখন বাংলাদেশে যাই, মানে আমি তো প্রবাসে থাকি, প্রবাস থেকে যখন বাংলাদেশে যাই অনেকেই বলেন যে হ্যাঁ, বাংলা বিদেশে যারা থাকে তারা তো সুন্দরী হবে, দামি দামি প্রোডাক্ট ব্যবহার করে। বিশ্বাস করেন, একদম ভুল কথা। দামি প্রোডাক্ট ব্যবহার করলেই যে সবসময় চেহারায় জেল্লা আসবে, সৌন্দর্য আসবে তা নয়, বরঞ্চ এই যে বাড়ির রান্নাঘরের যে হোম রেমেডিগুলো আছে সেগুলো ব্যবহার করেও কিন্তু অনেক ভালো ফল পাওয়া যায়। তো উইদাউট আ ফার্দার ডিলে চলেন শুরু করি। তো প্রথম যেটা হচ্ছে, ত্বকের চর্চা করার সময় আমরা তিনটা জিনিস মনে রাখি বা আমরা তিনটা জিনিস করি। প্রথম যেটা হচ্ছে ক্লিনজিং, দ্বিতীয়টা কি টোনিং, ময়শ্চারাইজিং, তাই না? এই তিনটা ব্যাপার কিন্তু আমরা করি। তো এই তিনটা ব্যাপার যদি আমরা কিচেন থেকেই সেই উপাদানগুলো সরবরাহ করি তাহলে কেমন হয়? যেমন ধরেন প্রথম যদি আমি ক্লিনজিংয়ের কথা ভাবি, ক্লিনজিংয়ের ক্ষেত্রে আমরা ঠান্ডা দুধ ব্যবহার করতে পারি, মধু আর পানি মুখে স্প্রে করে একসাথে সেটা দিয়ে তুলা দিয়ে মুছে মুছে আমরা ক্লিনজিংয়ের যে ক্লিনজিং যেটা আছে সেটার কাজটা সারতে পারি। ক্লিনজিং গেল, এরপরে কি টোনিং। টোনিংয়ের ক্ষেত্রে অনেকে আছে যে অনেক দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেন, কিন্তু সেগুলোতে কিন্তু অ্যালকোহল থাকে, অ্যালকোহল বেস, যেটা আমাদের বিশেষত ফর্টি প্লাস মহিলাদের জন্য উচিত নয়। এমনকি ইয়াং এজ যারা আছে, যারা টিন এজ, তাদেরও উচিত নয়। এই অ্যালকোহলটা আপনার স্কিনকে ড্রাই করে দেয়। তাহলে কি করব?
হোম রেমেডি, বাড়ির যে কিচেন থেকে যে জিনিসপত্রগুলো সেগুলো থেকে আমরা পেতে পারি। অনেকে বলেন গোলাপ জল মুখে তুলো দিয়ে মুছে ফেললে সেটা টোনিংয়ের কাজ হয়। গোলাপ জল আজকাল বাজারে যেগুলো পাওয়া যায় কেমিক্যাল দেওয়া অধিকাংশ। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার বাড়িতে যে চা পাতাটা আছে বা গ্রিন টি সবচেয়ে ভালো হয়, সেটা আপনি কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখুন, তারপর সেটাকে ঠান্ডা করে স্প্রে করুন বা তুলো দিয়ে মুখে লাগান, সবচেয়ে ভালো হয়। এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট। আপনার যদি স্কিনে ব্রণও থাকে বা কোনো স্কার থাকে সেগুলো আস্তে আস্তে হিল হতে থাকবে, ঠিক হতে থাকবে। এ তো গেল টোনিংয়ের ব্যাপার। ময়শ্চারাইজিং কি ব্যবহার করতে পারেন? বর্তমানে আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেল কিন্তু অনেক ভালো একটা ময়শ্চারাইজার। অল্প একটু নিয়ে যদি মুখে ঘষে দেন বেশ ভালো কাজ হয়। আর এটা যদি না পারেন, অনেকের হয়তো নারিকেল তেলে অ্যালার্জি হতে পারে কিংবা র্যাশ উঠে যেতে পারে, আমন্ড তেল যেটা বাজারে হরহামেশাই আজকাল পাওয়া যাচ্ছে, কয়েক ফোঁটা মুখে দিয়ে মাসাজ করে নিতে পারেন। তো এইভাবে আমরা আমাদের বাড়ি থেকে, আমাদের কিচেন থেকে জিনিসপত্রগুলো নিয়ে ব্যবহার করতে পারি। সানস্ক্রিনের ক্ষেত্রে বলবো যে অ্যালোভেরা জেল আজকাল কৌটোর মধ্যে কিন্তু একদম সুন্দর করে পাওয়া যায়, আপনার কষ্ট করতে হয় না। অ্যালোভেরা জেলের সাথে ধরেন একটুখানি হাতে নিলেন, এক চিমটি হলুদ মিশিয়ে সেটা যদি মুখে লাগিয়ে বাইরে যান, সেটা আপনার অন্যান্য যে বাইরের অনেক দামি দামি ক্রিম আছে, যেগুলো সানস্ক্রিন আছে, সেগুলোর চেয়ে অনেক ভালো কাজে দেয়। ঠিক আছে। আর আরেকটা কাজ হচ্ছে গরমকালে বাইরে থেকে এসে যতই আমরা সানস্ক্রিন লাগাই একটা পর্যায়ে গিয়ে সেটা আর ওয়ার্ক করে না। ধরেন আপনি অনেকক্ষণের জন্য বাইরে গেলেন, একটা সার্টেন টাইমের পরে সেটা হয়তো ওয়ার্ক করছে না। তো বাড়িতে এসে যেটা করবেন সেটা হচ্ছে শশার রস। শশার রস একটা বোতলে নিয়ে স্প্রে করে দিবেন মুখের মধ্যে, তারপরে কিছুক্ষণ রেখে দিবেন, রেখে দিয়ে ধুয়ে ফেলবেন। খুব ভালো কাজ করে। আপনার যেই পিগমেন্টেশনগুলো পড়ে আলট্রা ভায়োলেট রশ্মির জন্য, সেগুলো আস্তে আস্তে কমতে থাকে এবং আপনার মুখটাকে সতেজ রাখে, আপনার মুখটাকে ভালো রাখে এবং আপনি কিন্তু আরাম পাবেন। এরপরে আসি পাফি আইস, ডার্ক সার্কেল, এগুলো খেতে কি করব? সেই কিচেন শশা, শশা দুটুকরো চোখের উপরে দিয়ে শুয়ে থাকুন পাঁচ থেকে পনেরো মিনিট, কিংবা ওই যে টি ব্যাগগুলো আমরা ইউজ করি, তারপর কি করি, ব্যবহার করার পরে ফেলে দিই। এখন আর ফেলে দেবেন না। সেগুলো কি করবেন, সেগুলো ফ্রিজে রেখে দিবেন। যখন দেখবেন যে আপনি খুব ক্লান্ত হয়ে বাইরে থেকে এসেছেন, আপনার চোখ মুখ টায়ার্ড হয়ে গেছে, এ দুটো দিয়ে কতক্ষণ শুয়ে থাকুন, দেখবেন কত কাজ হয়। আশা করি এই যে এই টোটকাগুলো আপনাদের উপকারে লাগবে। এবং ওই যে বললাম, সবসময় ভাববেন না যে দামি জিনিসই ভালো কাজ দেয়, দামি জিনিসই কার্যকরী। মাঝে মাঝে এই যে আমাদের কাছের হাতের কাছের জিনিসগুলোও কিন্তু অনেক বেশি কাজে দেয়। তো ভেবে দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।